যে কোনো ভাইভা পরীক্ষায় আপনাকে ৮টি বিষয় অবশ্যই মাথায় রেখে যেতে হবে এবং ক্লিয়ার করে যেতে হবে। আপনি যদি এই ৮টি বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে যান এবং পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করেন, তাহলে আপনার ভাইভা কিন্তু অবশ্যই একটি সফল ভাইভা হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমেই আপনাকে আপনার নিজের সম্পর্কে প্রশ্ন করা হবে। তো ওই নিজের সম্পর্কে প্রশ্নগুলো আপনি যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে প্র্যাকটিস করে যান, তাহলে কিন্তু আপনার ভাইভা বোর্ডে কোনো সমস্যাই হবে না। দ্বিতীয়ত, আপনি যদি আপনার পরিবারের মেম্বারদের পেশা সম্পর্কে ক্লিয়ার ধারণা না রাখেন, অর্থাৎ আপনার স্বামী বা আপনার পিতার যে কাজ বা আপনার মাতার যে কাজ, সেই কাজগুলো সম্পর্কে আপনার যদি সুন্দর ধারণা না থাকে বা সেগুলো সম্পর্কে যদি আপনি উত্তর দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভাইভা কিন্তু ভালো হবে না এবং আপনার ভাইভা একটি খারাপ ভাইভা হবে এবং ভাইভা বোর্ড আপনার প্রতি বিরক্ত হতে পারে। এরপর যেটা জানতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার যে পদে আপনি ভাইভা দিতে যাচ্ছেন সেই পদ সম্পর্কে আপনার সুন্দর ধারণা এবং সেই পদটা আসলে কি, সেই পদের কাজ কি, সেই পদ কোন মন্ত্রণালয়ের অধীন বা সেই পদের বিস্তৃতি কতটুকু, কে নিয়ন্ত্রণ করে, এগুলো আপনাকে জেনে যেতে হবে। দেন আপনাকে প্রশ্ন করতে পারে আপনার নিজ জেলা সম্পর্কে। আপনার নিজ জেলা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা আপনার রাখতে হবে। আপনি যে জেলা থেকে এসেছেন সেই জেলা সম্পর্কে যদি প্রশ্ন করা হলে আপনি বলতে না পারেন, তাহলে কিন্তু ভাইভা বোর্ড আপনার জন্য ভালো হবে না। অর্থাৎ ভাইভা বোর্ড আপনাকে একজন ব্যর্থ ভাইভা প্রার্থী হিসেবে পরিগণিত করতে পারে, ওইভাবেই আপনাকে মার্ক দেবে। এরপর আপনাকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে আপনার যে অনার্স মাস্টার্সের যে পঠিত বিষয়, সেই বিষয়গুলো আপনাকে পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে। অনার্স মাস্টার্সের বিষয়ে আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকলে আপনি ভাইভা বোর্ডে ভালো করতে পারবেন। দেন আপনি অনার্স মাস্টার্সের মানে পড়ালেখাগুলো আপনি কোন জায়গায় করেছেন বা কোথায় অবস্থান করেছেন সেই বিষয়ে যখন প্রশ্ন করা হবে, সেই বিষয়ে আপনার পূর্ণাঙ্গ ধারণা এবং পূর্ণাঙ্গ ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। এরপর আপনি যে প্রশ্নের সম্মুখীন হতে পারেন সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংবিধান, এই বিষয়ে প্রশ্ন করা হবে। এই বিষয়ে প্রশ্ন করা হলে আপনার যদি ক্লিয়ার কনসেপ্ট না থাকে তাহলে কিন্তু বোর্ড একদম বিরক্ত হবে এবং আপনাকে আপনাকে ফেল করায় দিতে পারে। এক্ষেত্রে আপনি যদি এই বিষয়গুলো ক্লিয়ার করে যান তাহলে কিন্তু আপনার ভাইভা একটি সফল ভাইভা হবে এবং আপনি একজন ভালো চাকরি প্রার্থী হিসেবে ভালো মার্ক নিয়ে আপনি চাকরিটা পাবেন। এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার যে পরিমার্জিত যে পোশাক এবং পরিমার্জিত যে রূপ সেটা ধারণ করতে হবে। অর্থাৎ আপনি ভাইভা বোর্ডে এমন কোনো পোশাক পরিধান করে যাবেন না যেটা বাংলাদেশের মূল্যবোধ বিরোধী অথবা দেখা যায় যে ভাইভা বোর্ডের কাছে অসামঞ্জস্য মনে হয়। আপনি যদি আপনার পোশাক আশাক সুন্দর করে পরিপাটি হয়ে মার্জিত রূপে যান তাহলে কিন্তু ভাইভা বোর্ড আপনাকে ফার্স্ট ইমপ্রেশনেই একজন সুন্দর ভাইভা প্রার্থী এবং সফল ভাইভা প্রার্থী হিসেবে পরিগণিত করে এবং সে অনুযায়ী তারা আপনাকে নম্বর প্রদান করবে। তো এই ৮টি বিষয় যখন আপনি সুন্দরভাবে পরিপালন করে যাবেন তখন কিন্তু আপনার ভাইভা অনেক সুন্দর হবে এবং আপনি সফলভাবে ভাইভাতে উত্তীর্ণ হতে পারবেন। তো আমাদের ডিজিটাল একাডেমিতে ভাইভা নিয়ে অনেক কথা বলা হবে এবং ভাইভা উত্তরণের যে স্টেপগুলো আছে সেগুলো আস্তে আস্তে আলোচনা করা হবে। আপনি একজন দক্ষ ভাইভা প্রার্থী হয়ে কীভাবে সফল হবেন সেটা আমাদের এখানে আলোচনা করা হবে। তো এজন্য আপনি ডিজিটাল একাডেমির সঙ্গে থাকতে পারেন এবং ডিজিটাল একাডেমি সবসময় ইতিবাচক বিষয়ে ক্লাস করায় এবং ইতিবাচক বিষয় নিয়ে আলোচনা করে। তো আপনাদের আরও কোনো বিষয় নিয়ে আলোচনা করার যদি সুপারিশ থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।